বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র রোববার বেলা এগারোটায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় উন্নয়ন সহযোগিতা চুক্তির আওতায় এই অর্থ দেওয়ার কথা জানান ইউএসএআইডির ডেপুটি অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিনিস্ট্রেটর অঞ্জলি কৌর তিনি বলেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের সময় প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছি এর আওতায় সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দেওয়া হবে আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে চাই আমরা এখন চুক্তি অনুযায়ী কাজ করব। এই চুক্তি মূলত সরকারের অগ্রাধিকারমূলক কাজগুলো এগিয়ে নেওয়ার জন্য অঞ্জলি কৌরু বলেন এই চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্ভুক্তিমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে এর মানে অর্থনৈতিক বৃদ্ধি করা আমরা শাসন তরুণদের ক্ষমতায়ন নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি বাংলাদেশের জনগণ এখানে মূল অগ্রাধিকার আমি ডক্টর ইনুস সহ অন্যান্য উপদেষ্টাদের ধন্যবাদ জানাতে চাই তাদের সঙ্গে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে আমরা সামনে একসঙ্গে আরও কাজ করার প্রত্যাশা করছি তিনি জানান এটি কোনো অ্যামেন্ডমেন্ট নয় এটি নতুন একটি চুক্তি এটি দুই হাজার তেইশ অর্থ বছরের জন্য সুতরাং এটি নতুন অর্থায়ন অন্তর্বর্তী সরকারের জন্য স্বাস্থ্যকর অল টাইম সব সময় অল হেলদি লাইফ